অনেকেই ভাবে ভালো ব্যবহার করলেই মানুষ আপনাকে সম্মান করবে, কিন্তু বাস্তবতা অনেকটা আলাদা। জীবনের কঠিন সত্য হলো, মানুষ আপনার ব্যাবহারে নয়, আপনার ব্যক্তিত্ব আর নিয়ন্ত্রণ ক্ষমতা দেখে শ্রদ্ধা করে। তাই এখানে তিনটি ডার্ক সাইকোলজি টেকনিক জানাচ্ছি, যা একটু চাতুর্যপূর্ণ কিন্তু খুব কার্যকর। 1, সবসময় সহজলভ্য হবেন না। মানুষ তখনই কাউকে বেশি মূল্য দেয় যখন সে সবসময় হাতের কাছে থাকে না। নিজেকে মাঝে মাঝে অ্যাক্সেস থেকে দূরে রাখুন। অনেকেই তখন উপলব্ধি করবে আপনি কতটা গুরুত্বপূর্ণ। 2, না বলতে শিখুন। সব অনুরোধ মানা আপনাকে ভালো মানুষ নয়, দুর্বল মানুষ হিসাবে তুলে ধরে। যেখানে প্রয়োজন সেখানে সরাসরি না বলুন, তাতে আপনার চরিত্র হবে দৃঢ় এবং স্পষ্ট। 3, নিজের গুরুত্ব নিজেই দেখান। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, সবাই তেমনই ভাববে। নিজের প্রোফাইল, কথা বলা, শরীরী ভাব, এমনকি সোশ্যাল মিডিয়াতেও এমন একটা ভ্যালু দেখান যেন আপনি নিজের মূল্য জানেন। মনে রাখবেন, ভদ্র থাকা ভালো, কিন্তু ভীরু হওয়া নয়। নিজের প্রভাব তৈরি করুন, তাহলেই মানুষ আপনাকে গুরুত্ব দিবে।